আমি এখান থেকে বিভিন্ন রকমের পান আছে, দশ টাকার থেকে শুরু হয়ে একশো চল্লিশ টাকা পর্যন্ত পান আছে। ওটা অনেক রকম মশলা, যাকে আমরা Jamai Pan বলি, জামাইয়ের টেবিলে সাজা দেওয়ার জন্য। আমার পানটা নর্মাল হলো দশ টাকা এবং বিশ টাকা, বিশ টাকার পানটা বেশি বিক্রি হয়। ওটা সাচি পান, সাচি পান দামি পান একটা, মিষ্টি পান এটা, সেই পানটাই আমরা ব্যবহার করি। এবং এই পানটা সহজে কেউ ব্যবহার করেন না, খুব দামি পান এটা। যে দশ টাকা দামে পানটা বিক্রি হয় নর্মাল, সেটাও খুব মজা। বিশ টাকা পান হলে আরও মজা। যেমন এটা হলো দশ টাকা, এটা দশ টাকা, এটা বিশ টাকা। এটা হলো নর্মাল, একটু উন্নত, কিন্তু খুবই টেস্ট, অনেক টেস্ট। প্যাকেট করা আছে বিশ টাকার প্যাকেট এবং দশ টাকার প্যাকেট। প্রায় আনুমানিক আট বিড়া দশ বিড়া পান যায়, সাচি পান দুই বিড়া তিন বিড়া যায়। বেশি চাপ পড়ে আপনাদের সন্ধ্যার পর এবং সকালের দিকে। হ্যাঁ, অফিসের অফিস ছুটির সময়, অফিস যাওয়ার সময় অনেকজন অফিসের দিকে যায়, পানটা মুখে দিয়ে যায়। কেউ অফিস থেকে আসার পর পানটা নিয়ে বাসার দিকে যায়। পুরান ঢাকার লোক পানের জন্য বিখ্যাত এবং পানও খায় অনেক। কেউ শখের হিসাবে পান খায়, কেউ এমনি পান খায়, কারো পান খাওয়া অভ্যাস থাকে। আপনার বিরিয়ানির থেকে, কাচ্চির থেকে, মোরগপোলাওর থেকে পানটা অনেকজন ওই মুহূর্তে পছন্দ করেন। ইয়াং বয় ছেলে যায়, ছেলে মেয়ে যারা আছে, এটা শখের জন্য পান খায়, কোনো অভ্যাস না। আর বয়স্কদের জন্য একটু কারো অভ্যাস, কারো ভালো লাগে না, কেউ সিগারেট ছাড়তে চায়, এই জন্য পান মুখে দিয়ে রাখে। এটা আমার আব্বা করে আসছিলেন, ওনার কাছ থেকে আমরা ভাইরা করতেছি। ষাট বছর আগের থেকে পান বিক্রি হচ্ছে। বাবুবাজার মাজারের সামনে, মাজারের প্রথম দোকানটাই আমাদের।